হাশরের মাঠে যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, তখন জাহান্নামের আগুন তাদের শরীরকে পুড়তে চাইবে না। তখন জাহান্নামের প্রধান ফেরেশতা জাহান্নামের আগুনকে লাঠি দিয়ে পিটাতে থাকবে এবং বলবে, তাদেরকে পোড়াচ্ছ না কেন? তখন জাহান্নামের আগুন বলবে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটি পাঠ করেছে এবং তার ওপর বিশ্বাস করেছে, তাদেরকে পোড়ানোর ক্ষমতা আমার নেই। তখন আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদের ঘুম পাড়িয়ে দিবেন এবং জাহান্নামের যত শাস্তি রয়েছে এই ঘুমের ভেতর শেষ করে দিবেন এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এটাই হল শেষ নবীর উম্মতের মর্যাদা।